আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি ভালো আছেন সকলে, আমিও ভালো আছি। বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ সকলে জানেন, এর মধ্যে একটা পদ ছিল অফিস সহায়ক পদের, এর কিন্তু লিখিত পরীক্ষার সময়সূচি তারা প্রকাশ করে দিয়েছে। আগামী একুশ ছয় দুই হাজার পঁচিশ রোজ শনিবার সকাল দশটায় কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি আপনারা আপনাদের ফোনে মেসেজ গেছে, আপনারা কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করছেন। পরীক্ষা হবে ইডেন মহিলা কলেজে। আবারও বলে দেই ভাই, পরীক্ষা হবে ইডেন মহিলা কলেজ ঢাকা, যেটা নিউ মার্কেটের অপোজিটেই কিন্তু অবস্থিত। সেখানে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে আপনার এই যে ইডেন মহিলা কলেজ ঢাকাতে অনুষ্ঠিত হবে। এখন এর মধ্যে একটা পদ আছে আপনার অফিস সহায়ক পদ। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব অফিস সহায়ক পদের পরীক্ষার একটা সাজেশন রয়েছে, সেটা কীভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, সাজেশনটা আমার কাছ থেকে কীভাবে নেবেন, সকল বিষয় আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তাহলে আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্যবলী, বিষয়বলি, সকল বিষয় আপনারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এবং আপনাদের যে কোনো বিষয় জানতে কিন্তু কমেন্টস করতে পারেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এখানে আপনারা যে কোনো বিষয় জানতে নক দিতে পারেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। এখন এখানে অফিস সহায়ক পদ দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার ষোলোটি শূন্যপদ ছিল, এখানে শূন্যপদের সংখ্যা ছিল মাত্র ষোলোটি। এর বিপরীতে আবেদন পড়ছে পাঁচ হাজার আটশো সতেরোটি, মানে ষোলো পদের বিপরীতে আপনারা পরীক্ষার্থী হলো পাঁচ হাজার আটশো সতেরো জন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবেন। তার মানে একটি পদের বিপরীতে আপনার পরীক্ষার্থীর সংখ্যা তিনশো তেষট্টি জন পরীক্ষা দেবেন। একটা পদের অপোজিটে বা একটা পদের বিপরীতে আপনারা কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এই পদে যারা অফিস সহায়ক পদের পরীক্ষার্থী রয়েছেন, এটা কিন্তু চতুর্থ শ্রেণীর চাকরি ভাই। সরকারি চাকরির যে শ্রেণী বিভাগ রয়েছে, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী, এই অফিস সহায়ক পদ মূলত চতুর্থ শ্রেণীর চাকরি। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের যদি এই পদের জন্য প্রিপারেশন প্রস্তুতির জন্য কোনো সাজেশন প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন zero one double nine four five seven three six zero three, এটা কিন্তু ভাই লিখিত আকারে পরীক্ষা হবে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন এই স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমাকে নক দিতে পারেন। হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা কিন্তু এই সাজেশনটা আপনারা নিতে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে সাজেশনটা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে নক দেবেন। এখন অনেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, তাদেরকে বলবো অ্যাডমিট কার্ড ডাউনলোড যদি না করতে পারেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, আমি আপনাদের অ্যাডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করে দেওয়ার চেষ্টা করব। বিষয়বস্তুটা আপনারা বুঝছেন। এছাড়াও আপনারা W W dot B A B gov B D dot com ওয়েবসাইটের মাধ্যমে, যেটা বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ, এটা কিন্তু ভাই সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের অধীনস্থ। আবারও বলে দিই ভাই, এই প্রতিষ্ঠানটা সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের অধীনস্থ, একদম সরকারি চাকরি। অনেকে আমাকে ফোন দেন, তাদেরকে আবারও বলে দেয় ভাই, এটা সম্পূর্ণ সরকারি চাকরি। আপনারা যারা অ্যাপ্লাই করছেন, এক পদের বিপরীতে কিন্তু তিনশো তেষট্টি জন পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করবে। তার মানে পরীক্ষার্থীর সংখ্যা পাঁচ হাজার আটশো সতেরো জন। ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নিয়ে যাবেন। পরীক্ষা হবে ইডেন মহিলা কলেজে। যারা পরীক্ষার্থী রয়েছেন, আপনারা যদি না চিনেন, গুগলে বা ওয়েবসাইটে সার্চ দিলে সম্পূর্ণ চলে আসবে। এখানে কিন্তু পরীক্ষা প্রবেশ এক ঘন্টা পূর্বে কিন্তু পরীক্ষার কেন্দ্রে কিন্তু পৌঁছাতে বলছে, তা হাতে পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে বের হবেন।